আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তো চলে গিয়েছিলাম বাঘইল স্কুলে পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে, মানে প্লাটিনিয়াম জয়ন্তীতে। তো যাওয়ার পথে হচ্ছে বাইকে আর কি তেল কম ছিল, তো লিজনকে বললাম যে তেল একটু নিয়ে নাও, না হলে আসার পথে তো অনেক রাত হয়ে যাবে, তখন নাহলে তো সমস্যা। তো এই যে ফিল্ডে এত মানুষ ছিল আর কি, কি বলবো, প্রচুর মানুষজন। আপনারা বুঝতেই পারছেন যেহেতু পঁচাত্তর বছর একটা স্কুলের বয়স হয়েছে, তাহলে অনেকগুলো ব্যাচ বের হয়েছে। তো সম্মিলিতভাবে অনেক ব্যাচের সবাই হচ্ছে জয়ন্তীতে, মানে প্লাটিনিয়াম জয়ন্তীতে উপভোগ করার জন্য আজকে এখানে উপস্থিত হয়েছে, যার জন্য প্রচুর লোকজন ছিল। মানে মাঠটা আসলে সে তুলনায় অনেক ছোট হয়ে গেছিল। আর তাছাড়াও আজকের প্রোগ্রামে হচ্ছে দেশ বরেণ্য, আমি বলবো গানের যুবরাজ আসিফ ছিলেন, আর হচ্ছে আখি আলমগীর আপু ছিলেন। তো এখানে হচ্ছে স্কুলের বিবরণ দিচ্ছে আর কি। তো আপনারা একটু স্কুলের বিবরণ সম্পর্কে বা স্কুলের ধারণা একটু দেখেন আর কি, মানে স্কুল লগ্ন থেকে আর কি যাদের অবদান স্কুলের রয়েছে, তো সেই সব ভিডিও নিয়ে আর কি একটা ছোট্ট একটা ফুটেজ নেওয়া হয়েছে, তো এটা উপভোগ করুন।
আমরা অতীত পোড়া কাগজ নয়, আমরা বর্তমান, মায়ের স্বপ্নের সমান।
আমরা ভবিষ্যৎ মুছে দিয়ে বাবার শ্রমের ঘাম। সবাই এক প্রাণ করি সম্মান।
বাঘইল স্কুল, বাঘইল স্কুল, বাঘইল স্কুল পাকশির প্রাণ। আমরাই গড়ব, আমরাই রাখবো আমাদের দেশের সম্মান। আমরাই গড়ব, আমরাই রাখবো আমাদের দেশের সম্মান।
আমরা হেমন্তের শেষ সোনালি ধানের মাঠ, শীতের শিশির ভেজা স্নিগ্ধ সকাল।
আমরা হাসি বর্ষা নদীর প্রবল স্রোত, বসন্তে লালে অভয় গ্রহের নজরুল।
বাঘইল স্কুল, বাঘইল স্কুল, বাঘইল স্কুল বাক্সের প্রাণ। আমরাই গড়ব, আমরাই রাখবো আমাদের দেশের সম্মান। আমরাই গড়ব, আমরাই রাখবো আমাদের দেশের সম্মান। শিক্ষায় ছুটে চাই আমরা কেবল আকাশ। জ্ঞান হোক আমাদের দেশ সেবার অবদান।
আমরা বর্তমান মায়ের আশার সমান, ভবিষ্যৎ স্বপ্নে এক পরিবারে এক দেশ।
এতক্ষণ আপনারা স্কুলের ছোট্ট ভিডিও ফুটেজ দেখতেছিলেন, মানে পঁচাত্তর বছর, মানে স্কুল লগ্ন থেকে শুরু করে পঁচাত্তর অবধি বছর পর্যন্ত যা কিছু হয়েছে হয়েছে আর কি, ছোট ছোট ক্লিপ আকারে নিয়ে একটা সুন্দর বায়োগ্রাফি করা হয়েছে। তো দেখতে বেশ সুন্দর লাগতেছিল। আর প্রচুর লোকজন, আর যেহেতু আমরা রেজিস্ট্রেশন করি নাই, তো যার জন্য এই সিস্টেমটা আমার কাছে বেশ ভালো লেগেছে। যারা রেজিস্ট্রেশন করেছে তো তারা ভেতরে কার্ড সহকারে এন্ট্রি করতে হয়েছে, আর যারা করে না তারা বাইরে ছিল। তো যদিও এক পর্যায়ে আমরা ভিতরে চলে যাই। তো যাই হোক, এখন হচ্ছে আতশবাজি হচ্ছে, মানে আতশবাজি ফুটাচ্ছে, পুরো আকাশটা একবারে সুন্দরভাবে লাগছিল দেখতে, একবারে রঙে উজ্জীবিত হয়ে যাচ্ছিল। প্রায় অনেক আতশবাজি ফোটানো হয়েছে। তো আপনারা একটু উপভোগ করুন আতশবাজিগুলো।
এবার এবার এদিকে মেন মেন এইভাবে মারতে হবে। ইয়ে না, এটা স্লো। গান দিতে হবে এখানে। ওয়াও, এটা সেই, এটা সেই, এটা ভালো ছিল। এটা এটা স্লো বেলি চালতে চান, এটা এটা ভালো হবে। এটা এটা কিন্তু ওইটা লিয়ে আসে না, তিন চারটা একবারে হয়। ওইটা লিয়ে আস। হ্যাঁ, ওইটা লিয়ে আস। এটা লে, এটি তো এটা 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 ওয়াও, এটা এটার কথা তো বলছিলাম, এটার কথা বলছিলাম, এটা নিয়ে আসে না। ওইটার সাথে এটা এটা এই যে এটা সুন্দর হবে, এটা যেটার গতি ভালো সেটা এটা ভালো হয়েছে, এটা ভালো। এই আগুন ধরে গেল রে। ও জোস। শেষ শেষ।
আতশবাজি মানে হচ্ছিল আর কি, খুবই ভালো লাগতেছিল দেখতে, আমার কাছে বেশ ভালো লাগে আতশবাজি। তো এখন ভাইরাল ট্রেন্ড এই কথাটা, চাচা হেনা কোথায়, তো একটা প্রাক্তন স্টুডেন্ট এটা লিখে নিয়ে এসেছিল। তো বারবার এটা হচ্ছে ফোকাস করছিল স্ক্রিনে, যেহেতু স্টেজের উপরে এটা স্ক্রিন করা হয়েছে, তো স্ক্রিনে বারবার সেটা দেখানো হচ্ছিল। লোকজন বা দর্শক বা প্রাক্তনী স্টুডেন্টগুলো সেটা অনেক ভালো মানে এনজয় করতেছিল। তো আপনারা সবাই জানেন যে বাপ্পা রাজের হচ্ছে এই ছবিটা অনেক ভাইরাল হয়েছিল। তো ইদানিং এটা আর কি আবার সামনে ট্রেন্ড হয়ে আসছে আর কি, মানে নতুন করে ভাইরাল হয়েছে। এই জন্য এই প্রাক্তন স্টুডেন্ট নিজেও লিখে নিয়ে আসছে চাচা হেনা কোথায়। তো এটা নিয়ে বেশ প্রাঙ্ক হচ্ছিল, ভালোই লাগতেছিল, তো বেশ উপভোগ করতেছিল সবাই। এই যে দেখেন ওখানে লেখা মানে স্ক্রিনে লেখা দেখা যাচ্ছে যে চাচা হেনা কোথায়। তো এটা নিয়ে আসলে সবাই বেশ এনজয় করতেছিল, বিশেষ করে যারা লিখে লিখে নিয়ে আসছে তো তারা বেশি মানে খুশি হয়েছিল, যেহেতু তাদেরকে স্ক্রিনে শো করা হচ্ছে, যার জন্য তারা লিখে নিয়ে আসছে। এখানে হচ্ছে শিল্পীরা গান গাবে, তো যার জন্য হচ্ছে সব কিছু ব্র্যান্ডগুলোকে আপনার বাদ্যযন্ত্রগুলোকে সব কিছু ঠিকঠাক করে নিচ্ছিল, যাতে শিল্পীরা যখন গান গাবে তাতে সমস্যা না হয়। তো এখন সোহেল মেহেদী গান গাবে, আমাদের এলাকার খুবই স্বনামধন্য শিল্পী, আমি বলবো যে দেশের একটা ভালো গায়ক তো সোহেল মেহেদী ভাইয়া। তো এই সোহেল মেহেদী আবার হচ্ছে তানের মানে মানে বাপ্পি ভাইয়ের হচ্ছে আপন খালাতো ভাই সোহেল মেহেদী ভাইয়া, তো যার কারণে তাকে ভাইয়া বলে সম্বোধন করছি। আর তাছাড়া ওনার বাসা আমাদের এলাকার পাশেই, মানে নতুন রূপপুরে, আমাদের বাড়ির রূপপুর, আর তাদের বাসা হচ্ছে নতুন রূপপুর, মানে নিউ রূপপুর। তো সোহেল ভাই যে তার মৌলিক গান সহ সব গানগুলো গাইতেছিল একে একে, তো বেশ এনজয় করতেছিলাম। আপনারা একটু শুনে আসুন সোহেল ভাইয়ের গান।
না, আমি এখন যে গানটি গাইলাম শ্রাবণের মেঘগুলি, এগুলো ডিফারেন্টাস ব্যান্ডের গান। ডিফারেন্টাস ব্যান্ডে যিনি লিড এবং বেস গিটার বাজান আমাদের শ্রদ্ধা পিয়াল ভাই। পিয়াল ভাইয়ের ছোট ভাই হচ্ছে রানা, মানে ওই ব্যান্ডেরই প্রতিষ্ঠাতা সদস্য পিয়াল ভাই, জোনাসন পিয়াল ভাই। এবং রানা সোলসে বাজাইতো একসময়, এখন ব্যস্ততার জন্য বাজাইতে পারে না। এবং রানা এই সময়ের অত্যন্ত জনপ্রিয় এবং মেধাবী একজন যন্ত্রসঙ্গীত শিল্পী। রানার জন্য একটা জাকির হোসেন রানার জন্য জোরদার করতালি। Thank you. এবং সাউন্ডে আছে হাতগুলি দেখে একসাথে একসাথে তালি হবে, তালে তালে তালি হবে, তালে তালে। শুনি না, শব্দ শুনি না, এক তালে তালির সাথে গাইবো, তালে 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 তালে। ওয়ান টু, কই তালি? जहाँ जहाँ जाओ मेरे पीछे पीछे, गली गली में मैं ना तेरा होना जाए।
গানগুলো বেশ ভালো লাগতেছিল, দর্শকরা সেই এনজয় করতেছিল। দেখেন আমিও একটু উড়াধুরা নাচ শুরু করে দিয়েছি। তো যাই হোক, কাহিনীটা বলি আর কি। তো ভেতরে আর কি মানে যারা স্টুডেন্ট তাদের স্টুডেন্ট তারা ঢুকতে দিচ্ছিল না। তো যাই হোক, এই প্রথমবার আমি বললাম যে আমি ভিডিও করব বা কন্টেন্ট ক্রিয়েট করবো, এই জন্য আর কি আমি মানে ভিতরে যেতে যেতে পারতাম, তাহলে ভিডিও করতে পারতাম আর কি। তো যারা শেষে শেষে ছিল তো তারা বললো যে ঠিক আছে ঢুকে যাও। এখন আমার মামাতো ভাই আসতেছিল যেহেতু, তো আমার আম্মুর বোনের বাসা আর এখানে, তো খালাতো ভাইয়ের নাম করে লিজান ঢুকে পড়ছে। তো যাই হোক, শেষ পর্যন্ত আমরা ভিতরে ঢুকতে পারছি, দেন সিটও পেয়েছিলাম। তো একবারে বসে সামনে দেখতেছিলাম, গানগুলো বেশ মজা লাগতেছিল। যাই হোক, কেমনে কেমনে যেন হয়ে গেল। তো না হলে হয়তো আমাদের খালামণিদের কাছ থেকে দেখা লাগতো, তো আপনাদের সেভাবে দেখাতে পারতাম না। তো দেখেন গানের সাথে সাথে সব দর্শক আর এই যে ছোট বাচ্চারাও মানে সেই নাচতেছে। আর বিশেষ করে দেখেন ছাদের উপরে কি একটা অবস্থা, মানুষজন মানে কি বলবো, মানে যেখানে জায়গা পেয়েছে সেখান থেকে আর কি উপভোগ করছে। আমি আর আগেই বলছিলাম যে এখানে হচ্ছে জায়গা খুবই ছোট। তো যাই হোক, আপনারা শান্তাপুর একটু উপস্থাপনা দেখেন। শান্তাপুর খুবই ভালো উপস্থাপনা করছে আর কি এখানে। তো এখানে হচ্ছে এরপরে আর কি আখি আপু গান গাবে, আখি আলমগীর, মানে আলমগীরের মেয়ে আখি আলমগীর। তো ওনার গান বেশ সুন্দর হয়, আপনারা যারা শুনেছেন এর আগে আপনারা জানেন। তো এই যে আপু স্টেজে উঠে আসলো, তো আপনারা একটু দেখতে থাকুন আপুর কিছু একটু গান।
কোন দেখো কোথায় বলতে কও যে যাওয়ার সময় খাওয়া দাওয়া করে যাবো, কিন্তু বসে আছে অনেকক্ষণ।
এখানে আখিয়া আলমগীর আপুর মানে সিনেমার সব গানগুলো গাইতেছিল, তার অসাধারণ কণ্ঠে খুবই ভালো লাগতেছিল। তো এরপরের মানে মেইন আকর্ষণ হচ্ছে আসিফ ভাইয়া। তো আসিফ তো আপনারা জানেন অনেক সুন্দর গান গায়। তো সামনে যেহেতু অনেক লোকজন যাচ্ছিল, আমি বারবার স্বেচ্ছাসেবক ভাইদের বলতেছিলাম, তারা অবশ্যই তাদের জন্য আর কি সুন্দরভাবে ডিসিপ্লিন ছিল। আমার কাছে এই জিনিসটা অনেক ভালো লেগেছে বাঘইল স্কুল অ্যান্ড কলেজের এই অনুষ্ঠানটা, কারণ স্বেচ্ছাসেবক ভাইদের কঠোর নিরাপত্তার কারণে শোটা খুবই সুন্দরভাবে হয়েছে। এই যে যারা বসে আছে উপরে ছাদের উপরে, এটা হচ্ছে আম্মুর বোনের বাসা। তো ভাবছিলাম যে জায়গা না পাইলে ছাদ থেকে দেখব। তো যাই হোক, কোনো কারণে কেন জানি হয়তো ওখান বসার ভাগ্য হয়তো আমার ছিল, যার কারণে আমরা বসতে পেরেছিলাম। আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে বসেছি, বসে আর কি অনুষ্ঠান উপভোগ করতেছিলাম। তো এরপরে হচ্ছে আসিফ ভাইয়া গান গাবে। তো রাত বেশি হয়ে যেতেছিল, তো ভাবছিলাম যে চলে আসবো, কিন্তু একটা আকর্ষণ ছিল যে আসিফ ভাইয়া যখনই আসবে আর কি দুই একটা গান অবশ্যই তার কণ্ঠে শুনবো। তো এখন আখি আলমগীরের গান শেষ হলে আর কি আসিফ ভাইয়া উঠবে। তো আপনারা গান একটু শুনতে থাকুন তাহলে। এখানে হচ্ছে আখি আপু সেই উড়াধুরা ডান্স করতেছিল। তো ছোট বড় সবাই সেই মাস্তি করে নাচ করতেছিল। দেখেন ছোট মেয়েটা সেই ডান্স দিচ্ছে আর কি, সবাই বেশ মজা করতেছিল। আমার কাছে বেশ ভালো লেগেছে। আমি বলবো যে আসলে অনুষ্ঠানটা তারা যারা ওনার বা যারা করেছে তারা আসলে সার্থক, কারণ এত বড় একটা অনুষ্ঠান এত মানুষজন নিয়ে সুষ্ঠুভাবে সম্পন্ন করা খুবই কঠিন ব্যাপার। তো যাই হোক, সবাই প্রাক্তন অনুষ্ঠানরা দেখেন সবাই নাচ শুরু করে দিয়েছে যে যার মতো। তো যাই হোক, প্রাণের মিলন। আমার আমি মনে করি যে প্রাক্তনী স্টুডেন্ট বা পুরোনো একটা স্কুলে গেলে সবার সাথে দেখা, আড্ডা, নাচ, গান, খাওয়া দাওয়া সব মিলায়ে খুবই একটা সুন্দর মুহূর্ত। তো এই সুন্দর মুহূর্তগুলো দেখানোর জন্য আমি কিন্তু চলে গেছিলাম আপনাদের জন্য শুধুমাত্র, যে আমি ভাবছিলাম যে আমার ভিউয়ার্সরা যাতে উপভোগ করতে পারে এত সুন্দর একটা, আমাদের বাড়ির কাছে যেহেতু হচ্ছে, আমার বাড়ি থেকে একটু দূরেই হয়, মানে আমার আম্মু নানুর বাড়ি থেকে কাছেই হয়। তো যেহেতু আম্মু নানুর বাড়িতে অনেকবার যাওয়া হয়েছে, তো আমি বলবো যে আমার বাসা থেকে কাছেই মনে হয়, মনে হয় যে আমার এলাকাতেই হচ্ছে আর কি। তো যাই হোক, আমার বাসা থেকে বাঘইল খুব একটা দূরে না, প্রায় তিন চার কিলো হবে। তো এখানে দেখেন আখি আপুর গানের সাথে মানে প্রাক্তন স্টুডেন্টের যারা ছেলেমেয়েরা আছে তারা অলরেডি উঠে গেছে।
নাচ করতেছিল। তো আখি আপুর আসলেই ভোকাল কর্ডটা খুবই সুন্দর। তো আসলে আখি আপু অনেক সুন্দর গান করেন। তো বাস্তবেও মনে হয়, আমি তো আর কি টিভিতে শুনেছি তার গান, তো বাস্তবেও সেই ঠিক একই কণ্ঠে গান গাচ্ছে। তো আমার কাছে বেশ ভালো লেগেছে আর কি।
স্কুলের স্কাউটদেরকে দেখতে পাচ্ছি আমি। সবার জন্য অনেক জোরে হাততালি হবে প্লিজ। Thank you.
রাত যেহেতু অনেক হয়ে গেছে, তো আমরা বাসা থেকে চলে যাচ্ছি। তো খালামণি ছাদ থেকে দেখেন কত সুন্দর লাগছে আর কি। এত মানুষজন, কি বলবো, প্রচুর মানুষজন, এত মানুষের সমাগম হয়েছে। আর আসিফ ভাইয়া দারাজ কণ্ঠ আমার কাছে আমাকে খুবই বিমোহিত করেছে। তো দেখেন লিজান আমার মামাতো ভাই আর কি ছাদের উপর উঠছিল, এখান থেকে ভিডিও ক্যাপচার করছে। কি যে সুন্দর লাগছিল। আর এত মানুষ, কি বলবো, প্রচুর মানুষ ছিল, মানে কানায় কানায় একবারে মাঠটা ভর্তি ছিল। আমার মনে হচ্ছিল যে মাঠটা যদি আর একটু বড় হতো তাহলে মানুষজন মনে হয় একটু বেশি হতো। যাই হোক, আসিফ ভাইয়ের উপরে সবার একটু কম বেশি একটা উইক পয়েন্ট আছে, যেহেতু আসিফ ভাইয়ের মানে প্রায় নব্বই দশক কাঁপিয়েছে আর এই দশকের সবাইও পছন্দ করতেছে, যার জন্য সবাই সেই সুন্দর ফিল নিয়ে গানগুলো শুনতেছিল। আমার কাছে বেশ ভালো লেগেছে। আমি আসিফ ভাইয়ের গান ছোটবেলা থেকেই শুনে আসছি। মানে আগে দেখতাম যে সবাই আসিফ ভাইয়ের ক্যাসেটে হচ্ছে গান ইয়ে করতো, বাজাতো। তো এখনও তাকে যে সামনাসামনি দেখতে পাচ্ছি বা তার সামনাসামনি যে ভোকাল কর্ডটা শুনতে পাচ্ছি, আমার কাছে বেশ ভালো লেগেছে।